আপনি কি জানেন পৃথিবীর প্রথম জেনাকারী কারা? কারা প্রথম জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছিল এবং প্রথম খুনি কে? শেষ পরিণত তাদের কি হয়েছিল? যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন। হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতে বসবাস করতেন। শয়তানের ধোকায় পড়ে আল্লাহ যে গাছের কাছে যেতে নিষেধ করেছিল তারা সেই গাছের ফল ভক্ষণ করেন, যার ফলে আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠিয়ে দেয়। পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম। তাদের আগে কোনো মানুষ দুনিয়াতে ছিল না। মানব জাতি বৃদ্ধির জন্য আল্লাহ হযরত হাওয়া আলাইহিস সালামের গর্ভে দুটি করে সন্তান দিতেন। যমজ সন্তান ছিল তাদের চল্লিশটা, মোট আশি জন সন্তান ছিল হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামের। যখন যমজ সন্তান হতো তাদের একটা আর এক, একটা ছেলে আর একটা মেয়ে ছিল। তখন ভাই বোনের মধ্যে বিবাহ বৈধ ছিল, কারণ তারা ছাড়া কোনো মানব জাতি ছিল না। যদি তাদের মধ্যে বিবাহ না হইতো তাহলে তারা সারা জীবন অবিবাহিত থাকতো। মানব জাতির বৃদ্ধি কোনোভাবেই বিকাশ মানব জাতির বৃদ্ধি হতো না। তাই প্রথম পক্ষের ছেলের সাথে দ্বিতীয় পক্ষের মেয়ের বিবাহ হতো। হাওয়া আলাইহিস সালামের প্রথম সন্তান ছিল কাবিল, মেয়ে ছিল আকলিমা। দ্বিতীয় গর্ভে ছিল হাবিল, মেয়ে ছিল লুবনা। নিয়ম অনুযায়ী কাবিল লুবনাকে বিয়ে করবে, কিন্তু কাবিল লুবনাকে বিয়ে করতে চায় না, কারণ আকলিমা ছিল সুন্দরী এবং হাবিল ছিল আকলিমার ছোট। কাবিল তার যমজ বোন আকলিমকে বিয়ে করতে চায়। এই নিয়ে বিরোধ সৃষ্টি হয় দুই ভাইয়ের মধ্যে। আল্লাহর আদেশে তখন হযরত আদম আলাইহিস সালাম দুই ভাইকে বলে, তোমরা কোরবানি করো, আল্লাহ যার কোরবানি গ্রহণ করবে সে আকলিমাকে বিয়ে করবে। হাবিল ছিল নম্র, ধার্মিক এবং গরিব। সে মেষ পালন করত, তাই সে মোটা তাজা একটা ভেড়া কোরবানি দেয়। কাবিল ছিল অহংকারী শয়তান প্রকৃতি। কাবিল খামারের নষ্ট ফসল কোরবানি দেয়। আল্লাহ আল্লাহ হাবিলের কোরবানি কবুল করে। আদম আলাইহিস সালামের সময় থেকে কৃষিকাজ ছিল, কিন্তু বিজ্ঞানীরা ভুল তথ্য আমাদের দেয়। যাই হোক, মূল আলোচনায় আসি। তখন কোরবানি করে পাহাড়ে রেখে আসতো। যার কোরবানি কবুল হয় তার কোরবানির উপর গাইবে আগুন এসে পুড়িয়ে দেয়। কাবিলের কোরবানি কবুল করেন। এটা দেখে কাবিল আরো বেশি ক্ষিপ্ত হয়ে যায়। তখন চিন্তা করে, আমার কোরবানি কবুল হয় নাই, আমাকে তো লুবনাকে বিয়ে করতে হবে। তাই চিন্তা করি তাই চিন্তা করে যদি হাবিল না থাকে তাহলে তো আকলিমকে বিয়ে করতে পারবো। এই চিন্তা করে হাবিলকে হত্যার হুমকি দেয় এবং হত্যা করে। এটা ইসলামের প্রথম খুন এবং দুনিয়ার প্রথম খুন, এবং প্রথম খুনি হচ্ছে কাবিল। হত্যার পরে হাবিলের লাশ কি করবে কাবিল তা বুঝতে পারে না। হাবিলের লাশ কাঁধে নিয়ে ঘুরতে থাকে। এখনও মানুষ মানুষকে খুন করে লাশ কীভাবে গুম করবে সে নিয়ে চিন্তা করে এবং ঘুরতে থাকে।
এমন সময় আল্লাহ তাআলা একজোড়া কাক দুনিয়ায় পাঠিয়ে দেয়। দুই কাকের মধ্যে মারামারি হয়, একটা কাক মারা যায়, অন্য একটি কাক ঠোঁটের সাহায্যে পাথর এবং মাটি সরিয়ে মারা যাওয়া কাকটিকে মাটি চাপা দিয়ে ঢেকে দেয়। এই দৃশ্য কাবিল দেখে আর ভাবতে থাকে, আমি আমার নিজের ভাইকে কিভাবে মাটি দিতে হবে জানি না, একটি কাক তা জানে। কাবিল হাবিলের লাশ মাটি দিয়ে বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে যমজ বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়, কারণ কাবিলের সাথে আকলিমের বিবাহ দিবে না হযরত আদম আলাইহিস সালাম, সে ভালো করে জানতো। কাবিল আল্লাহর আদেশ অমান্য করে আকলিমার সাথে অবৈধ শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। এটাই প্রথম জিনা। কাবিল আর আকলিমা তারা দুজন প্রকৃতির পূজা করত। তবে আকলিমা আর কাবিল পালিয়ে গিয়ে একসাথে জীবনযাপন করা, এটার কোনো সত্যতা কোরআন বা হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। তবে এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত হয় যে কাবিল কাবিল হাবিলকে হত্যা করে এবং আকলিমাকে বিবাহ করতে চায় এবং কাবিল বাড়ি থেকে ঠিকই পালিয়ে যায়। এই আকলিমা এবং লুবনা এই দুটি নাম কিন্তু কোরআন হাদিস দ্বারা স্পষ্ট নয়, মুফাসসিরগণ এটাকে অনুমান করে বলছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুর সাথে শেয়ার করুন এবং নূরের বার্তার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।